Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। একবারে সোমবার অব্দি ছুটি, মঙ্গলবার থেকে আবার দোকানে যাব। তার সকালে চা নিয়ে বসে পড়েছি, চা আর বিস্কুট। আর ওই যে পাশে আমাদের যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়ির ওদের ঘরে পুজো হয়েছে, মনসা পূজার প্রসাদ দিয়ে গেল। এটা হচ্ছে মনসা পূজার প্রসাদ। পুজো হয়ে গেছে, সকালেই হয়ে গেছে, ওদের তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। আর আজকে বাড়ি রয়েছে দেখে দেরি করে উঠে, কালকে রাতের থেকে সে পেটে যন্ত্রণা, হঠাৎ পেটে ব্যথা, সারা রাত ঘুমাতে পারিনি। আর এই যে এখন আমি চা খেতে বসে পড়েছি। সকালে আশেপাশে কাজ সেরে আশেপাশে কাজ সেরে চা খেতে বসে পড়লাম। চাটা খাওয়া দাওয়া করি, তারপরে যা হবে সব শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। চা খাওয়ার পরে তোমার দাদাভাই দেখো রুটি ভাজছে, আজকে তোমার দাদাভাই ভাজছে। রুটি ভাজা হবে, আর রুটি দিয়ে আলু ভাজা খাওয়া হবে। আলু ভাজা রয়েছে ফ্রিজে, ফ্রিজ থেকে এখন বের করে নেবো। এই দেখো ফ্রিজের মধ্যে জাবড়া হয়ে গেছে, দেখো কত তরকারি মরকারি কেউ খেতে দেয় না। আমার ছেলের একটু চিকেন, একটু আলু ভাজা, ডাল আছে, এটার মধ্যেও আলু ভাজা আছে, কালকে দোকানে নিয়ে গেছিলাম রিটার্ন। এইসব এখন রুটি দিয়ে খাওয়া হবে। একটু দই, এই দেখো টক দই, দেখেছো চাকা চাকা টক দই। টক দই দিয়ে রুটি খেতে হেভি লাগে। এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর ডাল আছে, দেখো ডাল, এটা আর ইসে করবো না, এটা দুপুরবেলা হয়ে যাবে আমাদের। ভিডিওটা দেখো, তোমার দাদাভাই রুটি ভেজে নিয়ে আসলো, আর আমি খাবো দেখো টক দই দিয়ে। টক দই দিয়ে কারা কারা পছন্দ করো রুটি খেতে কমেন্টে জানিও। আমার তো হেভি লাগে টক দই দিয়ে রুটি। আর ছেলে খাচ্ছে, কালকে একটু চিকেন রয়েছে আর আলু রয়েছে, ওই দিয়ে খাবে। আর তোমার দাদাভাই আলু ভাজা দিয়ে খাওয়া দাওয়া করিনি, যা যা হবে সবই শেয়ার করবো। চাল ডালে আজকে করব খিচুড়ি। আর এই যে আলুটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর জলও রেডি। এখন বসিয়ে দেবো, গ্যাসটা জ্বালিয়ে দেবো, গ্যাস জ্বালাইনি, সব আগে রেডি করে নিচ্ছি। আজকে মুগের ডাল, মসুরির ডাল আর আতপ চাল দিয়ে করবো খিচুড়ি। মনসা পূজার উপলক্ষে হবে খিচুড়ি, কেননা ভাত খেতে ভালো লাগছে না, ওই জন্য আজকে খিচুড়িই করবো। খিচুড়িটা রান্না করব, দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে মুগের ডালটা আমি ভেজে নেব। এদিকে ভাতের চা খিচুড়ির জলও বসিয়ে দিয়েছি, আর এদিকে সব রেডি করে নিয়েছি, এগুলো ধুয়ে নেব। এই ডালটাও ভেজে একবারে ধুয়ে বসাবো। আলুটা ধোয়া হয়ে গেছে। বন্ধুরা এই দেখো জলের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর এই যে চাল ডাল ধুয়ে নিয়েছি, আর মুগ ডালটাও ভেজে নিয়েছি। এই করব, আর করব বেগুনি। এই যে বেগুনির জন্য বেগুন এনে দিয়েছে, কেটে এখন কেটে নেবো, রেডি করে নেবো। ভিডিওটা দেখো। তোমার দাদাভাই দিয়েছে আমলকি এনে দিয়েছে, এই একটা দুটো এনেছে, এগুলো এখন নুন মাখিয়ে নিয়েছি, খাবো। আর এই যে বেসন এনে দিয়েছে, আর এই যে বেগুনির বেগুন কেটে নিয়েছি, বেগুনি হবে। আর এদিকে সব চালে ডালে ফুটছে। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এখন দেবো ফোড়ন, তেজপাতা শুকনো লঙ্কা দেবো। আর এইটা দেখো টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সব কেটে ধুয়ে নিয়েছি। আর এটার মধ্যে নুন হলুদ আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম খিচুড়ির জন্য। আর এটাতে এখন ফোড়ন দিয়ে দেবো খিচুড়িতে। দেখো ফোড়ন ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে জিরা আদা সব দেওয়া হয়ে গেছে, লঙ্কা বাটা। আর এই যে এখন আমি ফোড়নটা ঢেলে দিলাম। এই দেখো খিচুড়িটা হয়ে গেছে, আর ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দেখাতে পারলাম না। আর এখন আমি বেগুনিটা ভেজে নেব। গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা মনসা পূজার উপলক্ষে। বেসনটা ফেটে ফাটিয়ে নিয়েছি, কালো জিরা, নুন, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি হালকা করে। আর তিন পিস বেগুন দেখো ভেজে নিচ্ছি। আর খিচুড়িটা আমার রেডি, কমপ্লিট, ঘিটি সব দেওয়া হয়ে গেছে।
এই যে বেগুনগুলো ভাজা হচ্ছে দেখো, ঠিক আছে, বেগুনটা ভেজে নিই, দেখতে থাকো।
এই যে খিচুড়ি রান্না করে কমপ্লিট করে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে খেতে বসে পড়েছি। এই দেখো খিচুড়ি আর বেগুনি আর বেগুন ভাজা আজকের এই করেছি খাওয়া। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। খিচুড়ি আমার তো হেভি লাগে, ভাত খেতে ইচ্ছা হচ্ছে না, তখন দাদাভাইকে বললাম চাল ডাল নিয়ে আসো খিচুড়ি রান্না করতে, তাই হচ্ছে। ভিডিওটা দেখো। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো খিচুড়ি, খিচুড়ি একটু বেশি করে করেছিলাম যাতে আর রাত্রের ঝামেলা না থাকে, তার জন্য এই যে খিচুড়ি খেতে বসে পড়েছি। আর আমি খাবো বেগুন ভাজা দিয়ে, আর ওরা খাবে আলু ভাজা দিয়ে। এই যে আলু ভাজাও রয়েছে, ফ্রিজে ছিল, এগুলো বের করে, এগুলো না খেলেও নষ্ট হয় জিনিস, পয়সা দিয়ে সবই কিনতে হয়। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.